ইসকন—আন্তর্জাতিক কৃষ্ণভাবনামৃত সংঘ। 1966 সালে শ্রীলাভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যখন আমেরিকার নিউ ইয়র্ক শহরে ইসকনের সূচনা করেন, তখন হয়তো কেউ ভাবতেও পারেনি এই সংগঠন একদিন বিশ্বের লক্ষ লক্ষ হৃদয়ে কৃষ্ণ ভক্তির আলো জ্বেলে দেবে। ইসকনের মূল বার্তা হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র শুধু মুখের জপ নয়, এটি আত্মার চেতনা জাগানোর মাধ্যম। ইসকন শেখায় জীবনের মূল পরিচয় সে আত্মা এবং তার চিরন্তন সম্পর্কে রয়েছে শ্রীকৃষ্ণের সঙ্গে। এই সম্পর্কই ভক্তির মাধ্যমে জাগ্রত করা যায়। এখানে নিয়মিত হরিনাম সংকীর্তন ও মালা জপ করে ভগবানের নামে আত্মনিবেদন করা হয়। প্রভুপাদ অনূদিত শ্রী ভগবদ্গীতা এবং অন্যান্য বৈষ্ণব সাহিত্য পাঠ করে জীবনের এক সঠিক দিশা পাওয়া যায় এইখানে। এখানে হয় প্রসাদ বিতরণও, বিনামূল্যে শ্রীকৃষ্ণ নাম শ্রিত খাবার বিতরণ, যা সেবা ও সমর্পণের এক গুরুত্বপূর্ণ রূপ। গোসেবা ও গোরক্ষা, এখানে গোমাতাদের পবিত্র রূপে সেবা, কৃষ্ণের স্মরণে তাদের যত্ন নেওয়া হয়। ইসকনের ধর্ম কোনো জাতপাত বা দেশের গণ্ডিতে সীমাবদ্ধ নয়। শ্রীকৃষ্ণ ভক্তি সবার জন্য। যে কেউ যে কোনো বয়সে যে কোনো পটভূমি থেকে এসে কৃষ্ণ ভাবনায় মগ্ন হতে পারেন। এটি একটি আধ্যাত্মিক জীবনযাত্রা, যেখানে পরম শান্তি, পরিতৃপ্তি ও ভক্তির আবহ পাওয়া যায়। আজকের বিশ্ব অশান্তি, হতাশা আর দ্বন্দ্বে ভরা। ইসকন মানুষকে আত্মিক জীবনে ফেরার পথ দেখায়। শ্রীকৃষ্ণ ভক্তি ও নীতিভিত্তিক জীবনযাত্রা আমাদের অন্তরকে শুদ্ধ করে, পরিবারে শান্তি আনে এবং সমাজকে সুন্দর করে তোলে। যেখানে কৃষ্ণ নাম ধ্বনিত হয়, সেখানেই পরম শান্তির সূচনা ঘটে। ইসকন মন্দিরে আসুন, ভগবানের নাম নিন।